Takshashila. মহাভারতের তক্ষশিলা শহরে উল্লেখযোগ্য পাওয়া যায়। গান্ধার রাজ্যের রাজধানী ছিল তক্ষশিলা। এখানে পাণ্ডবদের পূর্বপুরুষ জন্মেজয় সর্পযজ্ঞ করেছিলেন। বর্তমানে তক্ষশিলা পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে অবস্থিত। এর বর্তমান নাম তাকশিলা। এখানে প্রতিষ্ঠিত হয় বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয়। ব্যাঘ্রপথ। মহাভারতের উল্লেখযোগ্য ব্যাঘ্রপথ শহর বর্তমানের নাম বাগপত। হস্তিনাপুরের অংশ ছিল প্রাগপথ। কয়েক বছর আগে এখানে 4000 বছরের পুরনো একটি রথ পাওয়া যায়। কুরুক্ষেত্র ছাড়া আশেপাশে আরও কয়েকটি অঞ্চলে কুরুক্ষেত্রের যুদ্ধ ছড়িয়ে পড়ে বলে অনেকের ধারণা। তেমনি এটি অঞ্চল হলো ব্যাঘ্রপথ। ইন্দ্রপ্রস্থ নামে আগে ছিল খণ্ডপ্রস্থ। ঘন জঙ্গলে ঢাকা ছিল এই অঞ্চল। 12 বছর বনবাস, এক বছর অজ্ঞাতবাসের পর পাণ্ডবদের মূল রাজ্য থেকে বঞ্চিত করে এই অঞ্চল দিয়েছিল ধৃতরাষ্ট্র। শ্রীকৃষ্ণ পরামর্শে ঘন জঙ্গল ঢাকা এই অঞ্চলে ময় ও দানবের সাহায্যে নগর বর্তমান করেন পাণ্ডবরা। আর সেই ইন্দ্রপ্রস্থ নগরে বর্তমানে ভারতের রাজধানী দিল্লি। পাঞ্চালের রাজকন্যা ছিল দ্রৌপদী। কলিযুগের রাপা অঞ্চল নামে এই শহরে উল্লেখযোগ্য পাওয়া যায়। বর্তমানে পাঞ্চাল অবস্থিত উত্তরপ্রদেশে। বরেলি, বদুয়া ও ফারাক্কাবাদ এখানকার দিনের উত্তরপ্রদেশে এই তিন জেলা নিয়ে অবস্থিত ছিল পাঞ্চাল। বিরাট। 12 বছর বনবাসের পর এক বছর অজ্ঞাতবাসে থাকতে হয়েছিল দ্রৌপদী সহ পাণ্ডবদের পাঁচ ভাইকে। এই এক বছর তারা পরিচয় গোপন করে আরাবল্লী পর্বতের মধ্যে অবস্থিত বিরাট রাজ্যে আশ্রয় নিয়েছিলেন। মহাভারতের বিরাট রাজ্যটি বর্তমানে রাজস্থানে অবস্থিত। রাজস্থানের রাজধানী জয়পুর ও তার আশেপাশের অঞ্চল হল সেই যুগের বিরাট রাজ্য।